তোমার নাম কি মিয়া?
মাসুদ। ধন্যবাদ। Splints are used to rest infant joints.
আমি বাবু।
Splints are used to rest infant joints, prevent deformities and aid mobility. Clasps for the legs work the space during the day. Step splints at night for the hands and in holes for the feet. For
নতুন এসোস, নাম কস্তা সালাম টালাম কিচ্ছু নেই, পড়তে পারে এসোস।
আমার মনে হয় পড়াটা উচিত হয় না। এখানে কি পড়তে, খাইতে, ঘুমাইতে আলাদা আলাদা নিয়ম আছে?
এই, কি বিটলামি করছ আমার লগে?
না না, বিটলামি করি না, পড়াটা অফ করে দিচ্ছি।
এবার কি আবার মাছ কাজ কেন? তাজা বোঝা গলায় কাটা থাকতো না, আলু ভর্তা দেখা।
ডাল আলু তো একসাথে হজম হয় না।
আচ্ছা ভালো কথা, ঈদের ট্রেনের টিকিট ছাড়ছে কিন্তু, তোরা কাটবি না?
আমি তো টিকিট কেটে ফেলছি। দোস্ত, তুই আর আমি স্টেশনে যাচ্ছি কাল।
ও ভালো কথা মাসুদ, তুই কিন্তু আমাদের সবার বের হওয়ার সবার পরে যাবি। আরো ভালো কথা, তুই ঈদ শেষ করে আমাদের সবার আগে এসে ফেরত আসবি। আইসা সাথে রুম অসুন্দর না দেখছি আমি।
ঠিক আছে, রুমটা একদম পরিষ্কার করে ফেলছি।
এই পেটে কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ হুম,
এই হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কি অবস্থা? সাবধানে যায়েন মামা।
তোমার যেটা কথা এলে তোমার ঈদের বকশিস। হ্যাঁ, আর তুমি বাড়ি যাবো না আজকে?
বাড়ি কিভাবে যাবো বলেন মামা?
কেন?
হোস্টেলে বন্ধ হয়ে যাইতেছে, আপনার রুমমেট তো যাইবো না।
কিরকম সাইকো সাইকো দেখছেন? ঈদ আইসে এখনো বাড়ি না যা, তার এখানেই পড়তে হইবে। আমার কথাটা মানেন, ভিতরে যান, ঘাটটা ধাক্কা দিয়ে বাইর করে দেন।
আপনার মতো আমিও রাগ করছিলাম, কিন্তু কিছু করার নাই। এতিমখানে মানুষ হয়েছে, ঈদে যাইব কই?
কি বললেন?
হ, যাওয়ার জায়গা নাই। দেখি স্যার কি কয়। সাবধানে যায় মামা।
কি বাড়ি যাবো না?
তুই ব্যাগ গুছা, একসাথে যাবো।
আমি তো ঈদে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। বাইরে যে ভিড়।
না গেলে আমারে বুঝা, লাইন আছে তো।
সালাম আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাগটা গুছায় তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। দুই ভাই একসাথে ঈদ করবা, মায়ের কাছে ঈদ করবা। আজকে থেকে আমার ছেলে একটা না, আমার ছেলে দুইটা। মায়ের কাছে ছেলেরা না আসলে কি মা ঈদ করতে পারে? আরে গাধা ছেলে, তোমার মা অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলে আসো।
জি জি খালা, জি।